নমস্কার বন্ধুরা, welcome to অপর্ণার কিচেন। তা চলে এলাম প্রতিদিনের মতন নতুন কিছু রেসিপি নিয়ে। আজ দেখাবো দুপুরের মাছে ভাতের থালি। তো এরকম চাল কুমড়ো নিয়ে নিয়েছি, চাল কুমড়ো চিংড়ি মাছ করব। তো চাল কুমড়োটা কিন্তু আমাদের বাড়ি মেয়েরা কাটে না, তো এরকম চাল কুমড়োটা বাইরে দিয়ে দুভাগ করে তারপর আমি কেটে কুচি কুচি করে নিয়েছি। তো রেডি হয়ে গেছে চাল কুমড়ো কাটা। আর নিয়েছি গুঁড়ি কচু কাতলা মাছ দিয়ে ঝোল করব। তো গুঁড়ি কচু, আলু আর কাতলা মাছটাকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে এরকম মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তো এভাবে সমস্ত মাছ আমি ভেজে তুলে নেব। আর মাছের মাথা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমার কিন্তু মাছের মাথা খুব ভালো লাগে। আর নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। তো এভাবে মাছগুলো এবার উল্টে দিচ্ছি, তো উল্টে পাল্টে ভেজে নেব। আর নিয়েছি পেঁয়াজ, একটা ছোটো পেঁয়াজ আমি শিলনোড়ায় বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিয়ে ওই তেলে দিয়ে দেবো গুঁড়ি কচু। গুঁড়ি কচু একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আলু। আলুগুলো একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেবো। তো হয়ে গেছে ভাজা, তুলে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দেবো একটা তেজপাতা দিয়ে আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে সেই মশলা আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো টমেটো কুচি, নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু ঝাল ঝাল হবে তো একটু বেশি করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। গুঁড়ি কচুতে একটু ঝাল হলে ভালো লাগে। আর ভেজে রাখা আলু, গুঁড়ি কচু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এরকম ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল ঢেলে দেবো। মানে আমি যেমন ঝোল রাখবো সেই অনুযায়ী ঝোল দিয়েছি। দেখুন তো ঝোলটা বেশি থাকবে বলে আমি একটু জল পরিমাণে বেশি দিয়েছি। এরকম দেখুন ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে মাছটা দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে একটু আস্তে করে ফুটিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে কাতলা মাছের ঝোল। এবার চাল কুমড়ো চিংড়ি মাছ রান্না করব। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে এরকম চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো এখানে কিন্তু আমি আর কোনো লঙ্কা দেবো না, যেহেতু চাল কুমড়োতে বেশি লঙ্কা দিলে ভালো লাগে না। এরকম চাল কুমড়োটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে এবার নাড়াচাড়া করে আবারও চাপা দিয়ে রেখে দেবো। তো চাল কুমড়োটা কিন্তু এভাবে চাপা দিয়ে রান্না করবেন, দেখবেন অনেক জল বেরোবে আর ওই জলে সেদ্ধ হয়ে যাবে চাল কুমড়ো। তো দেখুন এভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করে নেবো। তো চাল কুমড়ো দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু চিনি, পরিমাণ মতন এখানে চিনি দিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে গেছে চাল কুমড়ো চিংড়ি মাছ। এবার দুপুরে এরকম সেদ্ধ করে নিয়েছি কুমড়ো আর আলু, এটা ভাতের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, এটা মেখে নেবো। তো এরকম লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি আর নুন নিয়েছি। আমাদের বাড়িতে লঙ্কা বেশি কেউ খায় না, এই জন্য অল্প দিয়েছি, কিন্তু আমার কিন্তু ঝাল খেতে খুবই ভালো লাগে। এরকম কুমড়ো আলু মেখে নিয়ে এরকম ভাত বেড়ে খেতে বসে পড়লাম। তো নিয়ে নিয়েছি দেখুন মাছের ঝোল, চাল কুমড়ো চিংড়ি আর ভাত, এটা মেখে খেয়ে নিলাম। তো দুপুরে এরকম দারুণ রেসিপি বানিয়ে খেয়ে নিন।